গোটা রাজ্যের পাশাপাশি এবার আমরা চোখ রাখবো ধর্মনগরের দিকে। ধর্মনগরের একই ছবি উঠে আসছে, বন্যা কবলিত ধর্মনগর। এবং আপনাদের জানিয়ে রাখবো ইতিমধ্যেই কিন্তু টানা বর্ষণের জন্য রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বিভিন্ন এলাকা প্লাবিত হয়ে গৃহবন্দী শত শত পরিবার। বুধবার দুপুর পর্যন্ত জুড়ি এবং কাকড়ি নদীর জল বিপদসীমার উপর দিয়ে বয়েছে এবং যার ফলে কিন্তু বিভিন্ন জায়গা আজ জলমগ্ন। ইতিমধ্যেই কদমতলা ধর্মনগরের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন জেলা শাসক। তিনি ঠিক কি জানিয়েছেন প্রথমে শোনাবো আপনাদের।
ভারী বৃষ্টিপাতের ফলে ওখানে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই বিষয়ে আমরা জানতে চাই স্যার, কোথাটা কি হচ্ছে বর্তমানে এবং প্রশাসনের পক্ষ থেকে কি কি মানে করা হয়েছে বা ত্রাণ শিবির কি ব্যবস্থা হয়েছে?
আর এখানে দেখুন, বন্যা পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, আপনারা দেখছেন কালকে থেকে বিভিন্ন ধরনের ত্রাণ, বিভিন্ন ধরনের রিলিফ ক্যাম্প সেগুলি খোলা হয়েছে। সেই রিলিফ ক্যাম্পে আমাদের গতকালই প্রায় ছটার মতো রিলিফ ক্যাম্প খোলা হয়ে গেছিল। এইখানে প্রায় একশো জনের মতো লোকজন ছিলেন রিলিফ ক্যাম্পের মধ্যে। তো তাদের এই সমস্ত যাতে হেল্প করা সেগুলো প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। তো আপনাদের মাধ্যমে আমি এখানে আরো রিকোয়েস্ট করবো যে যাদেরই মনে হয় যে তাদের বাড়িতে তাদেরকে তবুও তাদের যদি আসতে হয় রিলিফ ক্যাম্পে বাড়ি ঘরে জল ঢুকে, তো আমি বলবো যে আরো অপেক্ষা না করে অত শীঘ্র যাতে ওনারা চলে আসেন। রিলিফ ক্যাম্পে আমরা যথাযথ আমরা ব্যবস্থা নেব। যদি
আরো বেশি নেমে যায়, বাড়িঘর থেকে নেমে যায়, তখন যাতে ওখান থেকে নেমে যায়, তখন যাতে তারা আবার ফিরে যান। তো আপনাদের মাধ্যমে আমার এই রিকোয়েস্টই থাকবো, আমাদের সাথে কোঅপারেট করেন। আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করছি পরিস্থিতি নিয়ন্ত্রণ।
পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন জেলা শাসক, সঙ্গে রয়েছেন বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, পুলিশ রয়েছেন, এনডিআরএফ রয়েছে, টিআরএস রয়েছে, সবাই কিন্তু একই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান ছবিটা আমরা জানার চেষ্টা করবো, প্রতিনিধি হান্নান টেলিফোন লাইনে রয়েছে। হান্নান, কি ছবি এই মুহূর্তে?
হ্যাঁ দেখুন, লাগাতার একটানা মানে তিন দিন বৃষ্টির ফলে গোটা রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন এলাকা কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে এবং বিভিন্ন বাড়িঘরের মধ্যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে জল ঢুকে কিন্তু সাধারণ মানুষরা আজ এক অসহায় পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ সকাল থেকেই ভারী বৃষ্টি ছিল। ভারী বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় জল জমতে থাকে এবং বাড়িঘরে উঠতে থাকে। তখন প্রশাসন থেকে সতর্কতা জারি করা হয় এবং এনডিআরএফ কর্মীদের সাথে টিএসআর নিয়োগ করা হয়, তাদেরকে যৌথভাবে নামানো হয় অভিযানে এবং বিভিন্ন এলাকার থেকে রেস্কিউ করা হয় পশুদের। বিভিন্ন এলাকায় যারা বাড়িতে জলমগ্ন অবস্থায় ফেসেছিলেন তাদেরকে উদ্ধার করা হয় এবং সরকারিভাবে বিভিন্ন এলাকায় কিছু জায়গা নির্ধারণ করা হয়েছে, সেখানে তাদের থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে আপাতত। পাশাপাশি এলাকার যারা নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু খাদ্য সামগ্রী নিয়ে বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছেন, এমন ছবিও দেখা গিয়েছে।
হান্নান, এই মুহূর্তে ত্রাণ শিবিরগুলোর ছবিটা ঠিক কি, সেখানে মানুষ কেমন আছেন?
হ্যাঁ, এখন পর্যন্ত তিনটা ত্রাণ শিবিরে আমরা গিয়েছিলাম, সেখানে দেখেছি কোথাও একশোর উপরে লোক রয়েছেন, কোথাও একশো থেকে একটু কম রয়েছেন। কিছু কিছু লোক আবার আশপাশ যারা আত্মীয় স্বজন রয়েছেন তাদের বাড়িতেও গিয়ে কিন্তু আশ্রয় নিয়েছেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, জল কিছুটা ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করেছে। এখন মানুষের মধ্যে কিছুটা মানে আতঙ্কের পরিবেশ যেটা ছিল সেটা কিছুটা ফিরে আসছে।
হান্নান, সবশেষে জানতে চাইবো, তুমি ঠিক আছো তো? তোমার তুমি পরিবার নিয়ে বা সুস্থ আছো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি সুস্থ। আমাদের এখানে আমার বাড়ির পাশটায় ওইদিকে কোনো জলের সমস্যা নেই। যদিও আমার পার্শ্ববর্তী এলাকায় অনেক জায়গায় জল উঠেছে, কিন্তু আমাদের এলাকায় এখনো এরকম কোনো খবর নেই।
অনেক ধন্যবাদ হান্নান তোমাকে। আব্দুল হান্নান আমাদের প্রতিনিধি একেবারে ধর্মনগর কদমতলা থেকে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এতক্ষণ ছিলেন। এবং আপনাদের জানিয়ে রাখবো যে উত্তর ত্রিপুরা কদমতলা ব্লকের বিভিন্ন এলাকায় এই মুহূর্তে কিন্তু জলমগ্ন, কিন্তু তা সত্ত্বেও সামান্য হলেও বা জলটা নেমেছে, যার ফলে কিন্তু মানুষের মধ্যে যে আতঙ্কের বা ছবিটা ছিল সেই আতঙ্ক থেকে মানুষ সামান্য হলেও বেরিয়ে আসতে পারছে। এবং সব থেকে বড় ব্যাপার, যদি আর বৃষ্টি না হয় সেটাই এই মুহূর্তে কাম্য। আর যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু মানুষ হয়তো খুব আগামীকাল থেকেই আবার স্বাভাবিক ছন্দে ফিরতে পারেন, কারণ প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী একটু আগে যারা বলছিলেন বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা রয়েছে, বিভিন্ন তিনি তার প্রশাসন এবং তার দল বা একই সঙ্গে কাজ করছে। সুতরাং প্রত্যেকে আজকে হাত লাগিয়েছে কাজে এবং আগামী কাল থেকেই যেন পরিস্থিতি স্বাভাবিক হয় এটা আমরা সকলেই চাইবো, কারণ বহু মানুষ আজকে দুর্ভোগের শিকার। নিচ্ছে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।